কি পায়ে মোজা পরাই দিছি, সে মোজাগুলো খোলার জন্য কি যুদ্ধ করতেছে দেখো। এই মামুনি, এটা পরবা না তুমি? খুলে ফেলবা? আল্লাহ, মোজা অর্ধেক খুলে ফেলেছে দেখো।
ভালো লাগে না পড়তে? পড়তে কি ভালো লাগে না? Two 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 two. এই টুনটুনি, এই পড়বা তো এরকম করলে। হাত নিয়ে এখন খেলা করছি,
কি করবো, পা উঁচু করছে। এখন কি নৌকা চালাচ্ছ তুমি? স্নিগ্ধা ডিস্টার্ব করলা, দেখো না ব্যস্ত সে, নৌকা চালাচ্ছে।
নৌকা চালানোর জন্য ব্যস্ত সে, কেউ তাকে ডিস্টার্ব করো না। সে এখন নৌকা চালানোর জন্য অনেক ব্যস্ত। পানি কি পানি কি ঠান্ডা নাকি গরম? নৌকা চালাচ্ছে, নৌকা চালাচ্ছে, নৌকা। নদী পার হবো আমি, তুমি কি আমাকে নিয়ে যাবে নৌকায় করে? হ্যাঁ স্নিগ্ধা, এই তাসনিম, ওই যে এখন এখন নদী পার হয়ে গিয়েছে, এখন মোজা মোজা খোলার প্রতিযোগিতা হবে, তাই না? তাই না? তাই না? তাই না? মোজা তো তুমি অর্ধেক খুলাই ফেলেছো,
টানে দেখো না কিভাবে টান দেয়।
অর্ধেক তো খোলাই ফেলেছো। এই জন্য আপনার হাত নিবা। আবার নৌকা চালানো, নদী আবার পার হতে হবে, তাই না?
কি এখন মাথা গরম হয়ে গেছে, এখন সে রাগ হচ্ছে, হট মেজাজ হয়ে যাচ্ছে এখন। এখন সে আর বসে থাকবে না, তাকে এখন কুলে নিতে হবে, এই জন্য শুয়ে পড়ছে একা একা।
সে এখন শুয়ে থাকবে,
চেয়ারম্যান সাহেব দেখো না বসার স্টাইল দেখছো কি করছে,
এক পা বালিশের উপরে দিয়ে আর এক পা নিচে দিয়ে এইভাবে বসে আছে। দেখতে হয় কে হাসছে।
দেও না দেও পা কি করতে না।
আবার পা নিচে নামিয়ে ফেলেছে। পা উপরে দেওয়ার চেষ্টা করছে কিন্তু হচ্ছে না। মুখের ভিতরে হাত দিয়ে হাসতে হয়, নাহলে হাসি হয় না। হ্যাঁ, করে খাচ্ছে, করে খাচ্ছে, কি মজা, তাই না? চেয়ারম্যান সাহেব একদম এই এমবে করে হাসিছে। দেখো দেখো এমবে করে দেখো না, আহ কি শান্তি, কি শান্তি, আহ কতক্ষণ পরে একটু রেস্ট পাইলাম, আহ কি শান্তি। শোয়ার স্টাইল দেখলাম আমার হাসি পায়।